আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, পাংগাশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো পাতা। তাই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলগুলো গরম হয়ে গেলেই আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। একে একে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি আগে থেকেই মাছের মাথায় হলুদ এবং লবণ মেখে রেখেছি। আপনারা ভালোভাবে মাছের মাথাগুলো ভেজে নেবেন, এতে তরকারিতে দিলে মাছের মাথা ভেঙে যাবে না। একে একে এখন আমি মাছের মাথাগুলো তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর আমি একটি কড়াই বসিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো ফুটে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। এখন দিয়ে দিব রসুন বাটা। ভালোভাবে রসুন বাটাগুলোকে মিশিয়ে নিব পেঁয়াজ কুচির সাথে এবং রসুন বাটাগুলোও ভালোভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তারপর সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিবেন। তারপরে দিলাম জিরা গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ানো হয়ে গেলেই আমি এখন পাতাগুলো একে একে দিয়ে দিব এবং পাতাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। পাতাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনাতে তুলে শাকগুলো ভালোভাবে নেড়ে নিব। তারপরে আবারও আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে ভালোভাবে শাকগুলো মশলার সাথে মিশিয়ে নিব এবং নেড়ে নিব। তারপর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা সবসময় মনে রাখবেন শাকে কম পরিমাণে পানি দিতে হয়। তারপর আমি পানির সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। তারপর আমরা কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব কীরকম হয়েছে। শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই আমরা মাছের মাথাগুলো দিয়ে দিব।
একে একে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছের সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিব, তারপর ঢাকনাটা দিয়ে দিব। আপনারা কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে তরকারিটা ভালোভাবে নেড়ে নেবেন। এখন আমি শাকের সাথে মাছগুলো এবং মাছের মাথাগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন ওই পরিমাণে ঝাল দিবেন। এবং আমি মরিচের গুঁড়োর সাথে এখন শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে দেখব তরকারিটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এগুলোকে নেড়ে এখন তুলে নিব। তরকারিটা তুলে নেওয়ার পর দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।